সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসে যে যেখান থেকে Manha watch tv দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। বেশ কিছুদিন পরে আপনাদের মাঝে একটি লং ভিডিও নিয়ে আসছি। ভিডিওটি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওর ভিতরে অনেক কিছু জানার আছে, অনেক কিছু শেখার আছে। আপনারা যারা নতুন নতুন ঘরবাড়ি করতে চাচ্ছেন বা করছেন, এগুলোর মধ্যেও একটু সচেতন হওয়ার দরকার আছে। কারণ একটি ঘর করতে গেলে ঠিক আছে অনেক কিছু স্বপ্ন থাকে, এর মাঝে জড়িয়ে থাকে, ব্যবসা প্রতিষ্ঠান যাই করেন এর ভিতরে অনেক কিছু লাভ লস, তারপরেও স্বপ্ন থাকে। বিশেষ করে এই স্বপ্নগুলো যাতে ভেঙে না যায়, স্বপ্ন তৈরি করার আগেই যাতে নষ্ট না হয়ে যায় সেদিকে একটু খেয়াল রাখবেন। আর ভিডিওটি দেখলে জানতে পারবেন, বুঝতে পারবেন যে খুবই ভালো কিছু থাকছে এর ভিতরে। এই যে দেখেন একটি শেড তৈরি করা হয়েছে, শেডটির অবস্থা। এটা তৈরি করা হয়েছিল করোনার মধ্যে, তখনই করা হয়েছে। এই যে দেখেন চালের কি পরিস্থিতি, এই যে টিনগুলো কি অবস্থা হয়েছে। যে করোনা যখন ছিল তখন এগুলো তৈরি করা হয়েছে। এখন এই চার পাঁচ বছরে, করোনা তো দুই হাজার বিশে গেছে, এই চার বছরে কি পরিস্থিতি হয়েছে। তো একটা জিনিস, এটা ঘরটা সম্পূর্ণ সেটটা আছে পঁয়ত্রিশ হাজার স্কোয়ার ফিট। তা পঁয়ত্রিশ হাজার স্কোয়ার ফিটের একটি শেডের ভিতরে যদি আপনার এরকমের হয় তো এটা কত টাকা খরচ গেছে আপনারা যদি একটু চিন্তা করেন, যদি একটু সস্তা হিসাব করে একটু কম হিসাব, কমের কারণে যদি টাকা খরচ করছেন, ঠিক আছে লাখ লাখ টাকা খরচ করছেন, তার ভিতরে একটু যদি ভালো মানের টিন দেন, ভালো মানের একটু লোক দিয়ে কাজ করান, দক্ষ লোক দিয়ে কাজ করেন, খরচ একটু বেশি গেলেও হয়তো আপনার মানে বিশ লাখ খরচ গেছে, আরও দুই লাখ বেশি যাবে, পাঁচ লাখ বেশি যাবে, কিন্তু ইনভেস্টটা যত সুন্দরভাবে করবেন, একটু সস্তার জন্য আপনারা সস্তা খোঁজেন, খুঁজতে গিয়ে এই যে দেখেন চার বছরে কী রকমের পরিস্থিতি হয়েছে, টিনের পরিস্থিতি দেখেন। এগুলো সম্পূর্ণ টিনগুলোই চেঞ্জ করা লাগবে। নিচে ঠিক আছে, আপনাদেরকে নিচেও আমি দেখাবো। নিচে রেড অক্সাইড দিয়ে দেওয়া আছে, সেই রেড অক্সাইডটা এখনও খুবই সুন্দরভাবে ওরকমেরই আছে, লাল রং দেওয়া। কিন্তু উপরের পরিস্থিতি দেখেন কি অবস্থা। আমি এখানে আসছি, আমাকে নিয়ে আসছিল টিনগুলো, এই যে দেখেন এখানে কিছু এগুলা কি করার আছে বলেন? এই যে এখানে রুপিন মারা, এখানে সব হয়ে গেছে। এটা তো জোড়া দেওয়ারও কোনো সিস্টেম নাই। এই টিনগুলো সম্পূর্ণ টিনগুলোই চেঞ্জ করতে হবে। চেঞ্জ করা ছাড়া কোনো উপায় দেখতেছি না। ওনারা নিয়ে আসছে টিনগুলো চেঞ্জ করার জন্য। দেখেন কি অবস্থা, মাঝখানে একটি এই যে একটা ড্রেন দেওয়া হয়েছে দুই সালের মাঝখান দিয়ে একটা ড্রেন, এখানে ফাঁকা কিন্তু এখানে ফাঁকা নাই। টিনের পরিস্থিতি দেখেন কি অবস্থা হয়ে রয়েছে।
এগুলো চেঞ্জ করা লাগবে। হ্যাঁ,
এটা কি কারণে হতে পারে যদি আপনাদের কারো জানা থাকে তাও একটু
এগুলো হ্যাঁ,
বলবেন। ভালো মানের টিন ব্যবহার করার চেষ্টা করবেন, ভালো জিনিস দিয়ে কাজ করবেন। এই যে দেখেন কি পরিস্থিতি হয়েছে। একটু টাকা যদি অল্প কিছু টাকা বেশি ব্যবহার করে যদি আপনি ভালো জিনিসটা ব্যবহার করেন, ভালো মানের কাজ করান, তাহলে আপনি ভালো কিছু আশা করতে পারেন।
এই যে এগুলো
আপনি একটা প্রফিট, আপনার লাভের জন্য একটা ইদানিং বড় বড় শেড করে, গরুর ফার্ম করে, মুরগির ফার্ম করে, বড় বড় শেডে ব্যবহার করে।
এগুলো হইব সম্ভবত, এটা চেঞ্জ করা লাগেনি।
আপনার যদি ঘর বাড়ি তৈরি করেন সেখানেও এরকমের টিন ব্যবহার করা হয়ে থাকে। কিন্তু আপনি যদি একটু ভালো মানের টিন ভালো দামে কিনে থাকেন, ভালো লোক দিয়ে কাজ করান, তাহলে আপনার আপনার
গর্ত কোনাইছে তো, এই কারণে বরাবর এটা করা তো ময়লা জমার কারণে তো আরো নষ্ট হয়ে গেছে।
কাজের মানটাও ভালো হবে।
বড় থাকলে পরিষ্কার করা যায়, এগুলো হাত এটা পরিষ্কার করার তো আর অপশন নেই।
এই যে দেখেন এখানে টিনের দুইটা চালের
অপশন বলতে ওই যে ওই টিনগুলো কাইটে দিলেই হইতো।
মাঝখানে একটা হাত ঢোকানোর মতো গ্যাপ নাই।
ওই টিন আছে না, ড্রেনের মাঝখানে কিন্তু জায়গা আছে, ওই যে কোনায় ওই করে দুই ইঞ্চি জায়গা কাইটে দিলে কিন্তু হয়ে যেত।
এই যে এখান থেকে আপনি দেখেন, মনে করেন দুই পাশ দিয়ে যদি মাথার একটু কাইটা নিচে কিন্তু একটা টোয়া আছে, যেটা ড্রেন বলি, টোয়া বলি আমরা, এটা ড্রেনের ব্যবস্থা আছে।
এই যে এখান, এই যে এখান দিয়ে, এখানে কিন্তু টোয়া আছে,
এই যে দেখেন এখান থেকে যদি এই মাথাটা, এই যে দেখেন এই মাথাটা যদি একটু কাইটে সমান করে দিলে এখানে একটা ময়লাটা আসা যাওয়ার এ পাশ দিয়েও কাটতে পারতো।
এখান থেকে যদি দুই ইঞ্চি কাইটে দিলে আবার এখানেও জায়গা আছে, কিন্তু এখান থেকে কাইটে দিলে হ্যাঁ তাহলে চার ইঞ্চি জায়গা হইলে সুন্দর মতো হাত দিয়ে পরিষ্কার করতে পারে।
কাইটা যদি একটু ড্রেনেজ ব্যবস্থাটা যদি একটু মানে ড্রেন করছে ঠিকই, আপনার হয়তো চালের পানিটা ওটার ভিতরে পড়বে, ধুলা বালু আরও অনেক কিছু পড়বে, পড়ার কারণে ওটার ভিতরে ময়লাটা পানি ঠিকই যাবে।
আর যেহেতু টোয়া নিচে ই করা আছে, কাইটে কাইটে সুন্দর করে ই করে দিলে এখানে পরিষ্কার করতে না পারলে এটা লোহা না,
আবার অনেক সময় দেখা যায় হয়তো আটকে থাকে, ময়লা আটকে থাকার কারণে ঠিক আছে ওই জায়গায় আস্তে আস্তে জং এসে পড়ে, জিনিসটা নষ্ট হয়ে যায়।
ময়লা জমে জমে আরো নষ্ট হয়ে গেছে।
এখানে যদি একটু কাইটে দিয়ে দিলে, এই যে দেখেন নিচে কিন্তু এই নিচে একটা ড্রেনের ব্যবস্থা করা আছে, কিন্তু উপর দিয়ে কাইটে দিলে তাহলে কিন্তু আর পরিষ্কার করার ব্যবস্থা থাকতো।
করোনার আগে এগুলো সবই চেঞ্জ করা লাগবে।
কিন্তু ওই যে ফাঁকাটুকু আছে ওই ফাঁকা থেকে ময়লাটা যাওয়ার পরে আগে আরও ড্রেনটা নষ্ট হয়ে যাচ্ছে। তো ওখানে যদি মাথা কাইটে সুন্দর মতো একটু পরিষ্কার করার ব্যবস্থা থাকতো, লোকজন যদি ওখানে হাত দিয়ে পরিষ্কার করে তাহলে জিনিসটা আরও এভাবে নষ্ট হতো না।
এই যে
এই যে দেখেন কি অবস্থা।
ছাদ না দিলে তো এমনি টিনের তো অনুমোদন টিন দিয়ে
আর আরেকটা জিনিস হচ্ছে আপনারা যদি এই যে কিভাবে আরেকটা জিনিস হচ্ছে আপনারা চালের
এইগুলো এতদিন থাকে কিভাবে? এইগুলা
কোনগুলা
স্লোপটা, চালের
এই শেডগুলা
ওটাতে একই শেড,
স্লোপ মানে শেড যেটাই করেন, স্লোপটা যদি একটু পানি যেদিকে
একই শেড, এইগুলা দেখি তো অনেক বছর।
অনেক বছর তো এরাও থাকে এটার ভিতরে,
পড়বে ওদিকে স্লোপটা যদি একটু বেশি দেন, বেশি দিলে তাহলে পানিটা একটু খুবই তাড়াতাড়ি, পানিটা যখন পড়বে তখন মনে করেন যে খুবই দ্রুত পানিটা চলে যাবে, কোনো জায়গায় আটকাবে না।
আর কি ওই রকমের ই হয় না।
হ্যাঁ, তাহলে শেডটা একটু ভালো থাকবে। সবসময় চালের স্লোপ একটু বেশি দেওয়ার চেষ্টা করেন যাতে পানিটা সুন্দরভাবে কেটে যায়। এই যে দেখেন নিচে চলে আসলাম আমরা, দেখেন কত সুন্দর এখনো নিচে অবস্থা খুবই সুন্দর, ভালো আছে, কোনো জং আসে নাই। কত সুন্দর করে কত টাকা খরচ করে জিনিসটা তৈরি করা হয়েছে, কিন্তু আসলে দুঃখের বিষয় উপর দিয়ে টিনগুলো সব টিনগুলোই চেঞ্জ করতে হবে। হয়তো আপনি তখন দুই লাখ টাকা বাঁচাতে গিয়ে এরকমের অবস্থা করেছে, এখন দেখা যায় দুই লাখ টাকা না আরও অনেক টাকা খরচ হবে। দেখেন এখান দেখা যায় দুই লাখ টাকা না আরও দেখা যায় আরও পাঁচ লাখ দশ লাখ টাকা খরচ হয়ে যাবে এই জায়গাটায়।
হ্যাঁ
যাক, ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার দিবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন।
নিলাম আর কি।
এখনও যারা আপনারা যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি,
আমার দেশি মানুষ এখানে থাকেন কোন জায়গায়?
নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।
কাছে।
সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়।